আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা সময় আসে যখন আপনি একা হয়ে যান, সব দিক থেকে বন্ধ হয়ে যেতে থাকে রাস্তাগুলো, যেন আপনার ভাগ্য আপনাকে ধাক্কা মেরে বলেছে, থেমে যাও। কিন্তু জানেন কি, এই থেমে যাওয়া মানে শেষ না, বরং এটাই হতে পারে শুরু, একটি অলৌকিক সুসংবাদের। আপনি কি কখনো এমন সময়ের মুখোমুখি হয়েছেন যখন মনে হয়েছে সব কিছু হঠাৎ বদলে যাচ্ছে, মানুষ বদলে যাচ্ছে, পরিস্থিতি বদলে যাচ্ছে, এমনকি নিজের ভেতরটাও বদলে যাচ্ছে? কিন্তু জানেন কি, এই হঠাৎ বদলে যাওয়া কেবল কষ্ট নয়, বরং হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক সুসংবাদের শুরু। কারণ কোরআন বলে, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আল্লাহ যখন কাউকে কোনো নেয়ামত দিতে চান, তখন তিনি তাকে প্রথমে প্রস্তুত করেন। কিন্তু এই প্রস্তুতির রূপ একেবারেই ভিন্ন। এটি হয় নীরব পরিবর্তন, ধাপে ধাপে বদলে যাওয়া, এবং ওই বদল এত সূক্ষ্ম হয় যে অনেকেই বুঝতে পারে না যে আল্লাহ আসলে তাদের জন্য সুসংবাদ নিয়ে এগিয়ে আসছেন। কিন্তু আপনি যদি সচেতন হন, তাহলে আপনি সেই চারটি নিশানি ধরতে পারবেন। তো আজকের এই ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আমি আলোচনা করব এমন চারটি পরিবর্তন যা জীবনে আসলে বুঝে নিন আল্লাহ আপনাকে বিশেষ কিছু দিতে চলেছেন। এই চারটি পরিবর্তন অনেকেই যে বুঝে না, কিন্তু যারা বুঝে তারা আর আগের মতো থাকে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষের দিকটি আপনার ভাবনার ভিতর কাঁপিয়ে দেবে। তো তাহলে চলুন এই চারটি বদলের দিকে এগিয়ে যাই, একে একে উন্মোচন করি। প্রথম পরিবর্তন, আপনি যা চাইতেন আল্লাহ সেটা দিচ্ছেন না, বাট আপনি কাঁদতে শুরু করেছেন। হ্যাঁ, আপনি বহুদিন দোয়া করেছেন, বহু স্বপ্ন ছিল, কিন্তু আজও সেটা পেলেন না। তবুও হঠাৎ একদিন নামাজের সাজদায় কেঁদে ফেললেন, দুনিয়ার জন্য না, বরং আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য। সেই কান্না, সেই টান অলৌকিক এক পরিবর্তনের সূচনা। কারণ হাদিসে এসেছে, আল্লাহ তার বান্দার কাছাকাছি থাকেন যখন সেই গভীর রাতে একাকী কাঁদে। যদি আপনি এটা অনুভব করেছেন, বুঝে নিন আল্লাহ আপনাকে আপনার চাওয়া নয়, বরং প্রয়োজনীয় কিছু দিচ্ছেন। ভেবে দেখুন তো, আপনি যা চেয়েছেন সবই যদি পেয়ে যেতেন, আপনি কি আজ এতটা আল্লাহমুখী থাকতেন যে মানুষগুলো একসময় আপনাকে ভালোবাসত, সাহস দিত, সময় দিত, হঠাৎ তারা আর আগের মতো নেই, তারা দূরে সরে গেছে। হয়তো তারা ভুল বুঝেছে কিংবা আপনাকে এড়িয়ে চলেছে। কিন্তু জানেন কি, আল্লাহ যখন আপনাকে নিজের দিকে টানেন, তখন তিনি অনেক সময় আপনার চারপাশ ফাঁকা করে দেন, যেন আপনি আর কারো উপর নির্ভর না করে শুধু তার উপরেই ভরসা করেন। কারণ তিনি চান আপনি বলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ আমার জন্য যথেষ্ট। আচ্ছা বলুন তো, আপনার জীবনের কোন মানুষটি আপনাকে হঠাৎ ছেড়ে গেছেন, অথচ তার চলে যাওয়ায় আপনি আরও আল্লাহর দিকে ফিরেছেন? দ্বিতীয় পরিবর্তন, আপনার চারপাশের মানুষ বদলে যেতে শুরু করেছে। হঠাৎ করে বন্ধুদের সাথে আগের মতো মিশতে ইচ্ছে করে না, ফ্যামিলির মধ্যেও একটা দূরত্ব তৈরি হচ্ছে, কেউই বোঝে না আপনাকে, এমনকি কিছু আপন মানুষও আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। তো ভয় পাবেন না, এটা বিচ্ছেদ নয়, এটা বাছাই। আল্লাহ যখন কারো জন্য নতুন পথ তৈরি করেন, তখন পুরাতন পরিবেশ সরিয়ে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হয়তো তুমি এমন কিছুকে অপছন্দ করছো, অথচ সেটাই তোমার জন্য কল্যাণ। এও বদল মানে আল্লাহ আপনার জীবনের নতুন অধ্যায় লিখেছেন। আপনার ভেতরে একটি পরিবর্তন হচ্ছে। আপনি আগের মতো বিনোদন আনন্দ পান না। টিকটক, নেটফ্লিক্স, ঘোরাঘুরি সব কিছুতেই মন বসে না। এটা হতাশার নয়, এটি আল্লাহর তরফ থেকে এক আধ্যাত্মিক আহ্বান। আল্লাহ আপনাকে বলেছেন, তুমি আমার কাছে ফিরে এসো, আমি তোমাকে শান্তি দেব। হঠাৎ একাকিত্বের বোধ, অকারণে কান্না পাওয়া, পুরাতন পাপে অনুতাপ, এগুলো সবই সুসংবাদের পূর্বাভাস। এবার ভাবুন, আপনি যদি আজ রাতেই মারা যান, আপনার অবস্থা কোথায় হবে? জান্নাত না কিছু ভয়ঙ্কর? তৃতীয় পরিবর্তন, আপনি দুনিয়ার মোহ থেকে অজানা কারণে দূরে যেতে থাকেন। আগে যা আপনাকে আকর্ষণ করত, ওই বিলাসিতা, ওই মোবাইল স্ক্রলিং, ওই নিষিদ্ধ সম্পর্ক, এখন তেমন করে আর টানে না। হঠাৎ নামাজে স্থিরতা পাচ্ছেন, কোরআন শুনলে চোখে পানি আসে। এই বদল বাইরের না, এটি আত্মার বদল। এমন বদল কখনো নিজের শক্তিতে হয় না, এটি আল্লাহর পক্ষ থেকে রুহ এর উপর রহমত। বুঝে নিন, এটা সুসংবাদের পূর্বাভাস। আচ্ছা বলুন তো, কোরআন শুনে যখন গায়ে কাঁটা দেয়, তখনকার অনুভূতি কি কোনো ফেসবুক ভিডিও দিতে পারে?
আপনি আগে যা আয় করতেন এখন হয়তো তেমন পাচ্ছেন না, অথচ অবাক হয়ে দেখছেন মনটা শান্ত, অন্তরে ভয় কমেছে। কারণ আল্লাহ যখন কাউকে প্রস্তুত করেন, তিনি তাকে রিজিকের পরীক্ষায় ফেলেন, যেন তার অন্তর দুনিয়া থেকে কেটে যায়। আপনি বুঝতে পারেন আসল রিজিক অর্থ নয়, বরং সন্তুষ্টি ও সাকিনাহ। এবং এই শান্তি মানে আল্লাহ আপনার অন্তরে বাসা বাঁধছেন। এটি সুসংবাদ নয় তো কি? চতুর্থ পরিবর্তন, পরীক্ষার পর পরীক্ষা। বাট আপনি এখন ভয় পান না। আগে অল্প কষ্টেই আপনি ভেঙে পড়তেন, কিন্তু এখন একটার পর একটা সমস্যা আসছে, কিন্তু আপনি শান্ত। আপু বলছেন আল্লাহ আছেন, ইনশাআল্লাহ সব ঠিক হবে। এই ভরসা, ওই তাওয়াক্কুলই হলো অলৌকিক শক্তির মূল চাবিকাঠি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। বুঝে নিন, আপনি এখন আর সাধারণ কেউ নন। আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য। আপনি একদিন হঠাৎ ভেঙে পড়েন, একা করে বসে কাঁদেন, আল্লাহর কাছে তাওবা করেন, অদ্ভুত এক আত্মপ্রসন্নতা অনুভব হয়। মনে হয় আপনি নতুন করে জীবন শুরু করতে চান। বিশ্বাস করুন, এটা কোনো সাধারণ অনুভূতি নয়। এই অনুভূতি আসে তখনই যখন আল্লাহ আপনার তওবা কবুলের ইচ্ছা করেন। কোরআনে তিনি বলেন, আল্লাহ যাকে চান তাকেই তাওবা করার তৌফিক দেন। সুতরাং এই হঠাৎ কান্না, অনুতাপ, মনের গুমরে ওঠা, এগুলো সুসংবাদের সবচেয়ে বড় আলামত। এখন আপনি জানেন এই চারটি পরিবর্তনের মানে কি। এগুলো কেবল কষ্টের সংকেত না, এগুলো হলো ভাগ্য বদলের আলামত। এগুলি হলো আল্লাহর তরফ থেকে সুসংবাদের সিগন্যাল। আপনি যদি এই চারটির মধ্যে কোনটা দেখেন নিজের জীবনে, তাহলে ভয় নয়, প্রস্তুতি নিন। একটি অদ্ভুত রহমতের দরজা খুলতে চলেছে আপনার জন্য। কিন্তু আল্লাহ যখন কারো জন্য বিশেষ কিছু ঠিক করে ফেলেন, তার আগে তিনি আরও এক অলৌকিক চিহ্ন পাঠান, যেটা অনেকেই ভুল করে আগ্রহ করে দেয়। কিন্তু সেই চিহ্নটি যদি আপনি একবার চিনে ফেলেন, আপনার জীবন আর কখনো আগের মতো থাকবে না। তো পরবর্তী ভিডিওটিতে আমি বলবো, আল্লাহ যখন কাউকে তার প্রিয় বান্দা হিসেবে বেছে নেন, তখন এই একটি রহস্যময় ঘটনা ঘটে। তো চোখ রাখুন, কারণ সেটি আপনার জীবনের সবচেয়ে বড় মোড় হতে পারে। যদি ভিডিওটি আপনার হৃদয়ে আঘাত করে থাকে, কমেন্টে লিখে ফেলুন, আমি প্রস্তুত আল্লাহর সুসংবাদ গ্রহণ করতে। শেয়ার করুন কারো সাথে যাকে এই পরিবর্তনের দরকার। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে এমন কিছু আসছে যা আপনার আত্মাকে নাড়িয়ে দেবে।